পেশা হিসেবে নিতে পারে তার পিছনে পরিচিত। তারপরে আসলো কে? আমার এক ব্যাচমেট হলো, সে আসলো।
নেওয়ার জন্য আর কি আমাল ফাউন্ডেশন আয়োজন করে এক বছরের এই প্রজেক্ট, যেটাতে আমরা
আর বিস্তারিত কিন্তু মনে নাই। কাজে আমরা এটা বিভিন্নভাবে দেখি যে আমি পড়াশোনা করে এই কাজ করবো। হাউস ওয়ারিং বলতে ইলেকট্রিক, মানে এখানে যে লাইনগুলো আছে,
প্রোগ্রামটা অনেক খুব সুন্দর হয়েছে, সারা আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
এগুলো উদাহরণ। ওই চায়ের দোকানদার তার কততলা বাড়ি আছে জানেন? খোঁজ দিচ্ছেন, কখনো কথা বলছেন? কি করছে? অন্য কোনো ইন্ডাস্ট্রি করছে? তার কি অন্য ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা? লক্ষ লক্ষ কোটি কোটি টাকার, হাজার কোটি টাকার ব্যবসা করতেছে না, শুধু চা বিক্রি করতেছে। আর পাশাপাশি কি মানুষের সাথে ভালো ব্যবহার আর চাটা ভালো বানাচ্ছে। তার ইনকাম কত, মাসিক ইনকাম খোঁজ নিয়ে কি। একইভাবে আপনাদেরকে বলবো, আপনারা যারা এই পেশাটাকে যারা ভালোবাসবেন, পিছনে ফিরে আর তাকাতে হবে না। দেখবেন যে আপনি আরো দুই চারজন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করতেছেন, আপনার এমন ফোন আসতেছে, এই যেমন এখন গরমের সময় যাদের বাসায় এসি আছে বা এসি লাগাইতে হবে নতুন করে বা মেরামত করতে হবে, তারা জানে যে একজন এসি যারা কাজ করে তাদেরকে কতভাবে নিয়ে আসতে হয়, সহজে পাওয়া যায় না, চাহিদা ব্যাপক ডিমান্ড। কিছু না হলে খুললে আর লাগাইলে তাতে কি হয়ে যায়, আর তো মেরামত করলে অন্য আছে। রিসেন্ট আমাদের উপজেলা পরিষদের মসজিদের কয়েকটা এসি আমরা একটু সার্ভিসিং করালাম, 30-40 হাজার টাকা শেষ। কিন্তু সেই কাজটা পেশাদারিত্বের সাথে করতে হবে, আন্তরিকতা, মানুষকে সেবা দেওয়া, কাজটাকে ভালো করতে হবে, যে আরো কিভাবে করা যায় ওটা নিয়ে আরেকটু পড়াশোনা, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকম মেকানিজম থাকতে পারে, সেগুলো নিয়ে আরেকটু চিন্তা ভাবনা করা, যারা এক্সপার্ট তাদের সাথে একটু লেগে থাকা।
ঠিক আছে? অনেকে আছে মোবাইল সার্ভিসিং, 2-4 দিন, 5 দিনের ট্রেনিং করে গেলে এলাকায় গিয়ে মোবাইল সার্ভিসিং এর দোকান দেয়। ভালো মোবাইল নিয়ে গেলেও দেখা গেল টুকটাক আরো নষ্ট করে দেয়। মানে তার কাছে নিয়ে যাওয়া মানে হচ্ছে মোবাইল আরো নষ্ট হয়ে যাবে। তো এই টুকটাক কাজ করে এরকম। যেটা আপনি পারেন না, ডিরেক্ট বলবেন যে এই কাজটা আমার জানা নাই, শিখে নেন যারা পারেন। শিখতে তো লজ্জার কিছু নেই। আর কথা বাড়াতে চাই না। আমাল ফাউন্ডেশন সরকারের পাশাপাশি যে এনজিও তাদের দায়িত্ব পালন করতেছে, আমাদের একটা যুব সমাজের একটা অংশ, তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে যদি আপনারা নিজ নিজ জায়গা থেকে সফল হন,
যে কর্মদক্ষতার মাধ্যমে সমাজ এগিয়ে যাবে। তো সমাজকে এগিয়ে নেওয়ার জন্য আর কি আমাল ফাউন্ডেশন আয়োজন করে এক বছরের এই প্রজেক্ট, যেটাতে আমরা 3 মাস করে প্রত্যেকটা ব্যাচের বৈদ্যুতিক সরঞ্জামের পাশাপাশি টিভি, ফ্রিজ রিপেয়ারিং এর কোর্স করাচ্ছি, যেখানে 24টা ক্লাস থাকে।
মানে এই জন্য বলছি কথাটা যে এই বগুড়া ডিস্ট্রিক্টে এবং 12টা উপজেলা যে আছে, এর সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার্থে।